প্রিয় শিক্ষার্থী, মুন্সি একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। আজকের online class এর পাঠদানের বিষয় নবম দশম শ্রেণীর গণিত। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক একের অঙ্ক করব। তাহলে আর দেরি না করে তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে যাও। গত ক্লাসে আমরা বীজগাণিতিক রাশি কি এবং বীজগাণিতিক সূত্রাবলী সম্পর্কে জেনেছি। তোমরা যারা বীজগাণিতিক রাশি এই অধ্যায়ের প্রথম ভিডিওটি দেখোনি তারা চাইলে প্রথম ভিডিওটা দেখে নিতে পারো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজকেও আমরা বীজগাণিতিক রাশি নিয়ে প্রাথমিক কিছু আলোচনা করব, তারপর অনুশীলনী তিন দশমিক একের অঙ্কগুলো সমাধান করব। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক বীজগাণিতিক রাশি কি। What is algebraic expression? Algebraic expression is an expression that contains numbers, operations and one or more variables. যে রাশিতে সংখ্যা, প্রক্রিয়া চিহ্ন ও চলক বিদ্যমান থাকে তাকেই বীজগাণিতিক রাশি বলে। বীজগাণিতিক রাশির কিছু কিছু উদাহরণ হলো x plus three, এটি একটি বীজগাণিতিক রাশি। A minus two, এটিও একটি বীজগাণিতিক রাশি। টু এক্স প্লাস ফোর, এটি একটি বীজগাণিতিক রাশি। থ্রি প্লাস এইট, এটি বীজগাণিতিক রাশি নয়, এটি একটি সংখ্যাগত রাশি, নিউমেরিক্যাল নিউমেরিক্যাল এক্সপ্রেশন, কারণ এখানে কোনো ভেরিয়েবলস নাই, তাই এটি বীজগাণিতিক রাশি নয়। এছাড়া এক্স ওয়াই, এটিও একটি বীজগাণিতিক রাশি আমরা বলতে পারি, কারণ এখানে দুটি ভেরিয়েবলস আছে এবং এদের মধ্যে প্রক্রিয়া চিহ্ন, অর্থাৎ এখানে এরা গুণ আকারে বিদ্যমান আছে। Four x plus three is equal to eleven, এটি কি বীজগাণিতিক রাশি? না, এটি বীজগাণিতিক রাশি না, এটি একটি ইকুয়েশন বা সমীকরণ, কারণ এখানে ইকুয়াল সাইন আছে।
তাহলে সংজ্ঞা অনুযায়ী আমরা বলতে পারি যে এটি একটি বীজগণিতিক রাশি, কারণ এখানে একটি ভেরিয়েবলস এবং একটি অপারেশনস প্লাস সাইন এবং একটি নাম্বার আছে। ঠিক তেমনি এ মাইনাস টু এটিও একটি বীজগণিতিক রাশি, এখানে একটি ভেরিয়েবল, অপারেশনস এবং নাম্বারস আছে। এটিও একটি বীজগণিতিক রাশি, এটি বীজগণিতিক রাশি নয়। এবার আমরা বীজগণিতিক রাশির বিভিন্ন অংশের নাম জানব। আমি একটি বীজগণিতিক রাশি লিখে নেই, three x plus two y minus five. এটি একটি বীজগণিতিক রাশি সংজ্ঞা অনুসারে আমরা বলতে পারি, কারণ এখানে নাম্বারস, ভেরিয়েবলস, অপারেশনস সবকিছুই আছে, তাই এটি একটি বীজগণিতিক রাশি। এই বীজগণিতিক রাশির বিভিন্ন অংশের নাম আমরা জেনে নেব। এই বীজগণিতিক রাশিটিতে এখানে তিন এই সংখ্যাটি হলো একটি সহগ এবং ইংরেজি বর্ণমালার এই অক্ষরটি হলো এক্স, একে বলা হয় চলক। ঠিক তেমনি এই দুই সংখ্যাটিকে বলা হয় সহগ, এখানে ইংরেজি বর্ণমালার ওয়াই কে বলা হয় চলক। আর এই যে ফাইভ সংখ্যাটি রয়েছে একে বলা হয় ধ্রুবক বা কনস্ট্যান্ট। একে ধ্রুবক বা কনস্ট্যান্ট বলার কারণ হলো এর সাথে কোনো চলক নেই, তাই এটাকে ধ্রুবক বলা হয়। তাহলে যদি চলকের সাথে কোনো সংখ্যা থাকে তাহলে সেটাকে আমরা এই চলকের সহগ বলবো, এবং যদি কোনো সংখ্যার সাথে কোনো ভেরিয়েবলস বা চলক না থাকে তাহলে সেটাকে ধ্রুবক বলা হয়। আশা করি তোমরা একটি বীজগণিতিক রাশির বিভিন্ন অংশের নাম এখন বলতে পারবা, এই রাশিটিতে কোনটিকে কি বলা হয়। এবার আমরা রাশিতে বিভিন্ন পদের সংখ্যা সম্পর্কে জানব। নাম্বার অফ টার্মস, পদ সংখ্যা পদ সংখ্যা বা সরি নাম্বার অফ টার্মস। এখন আমি এই এই রাশিটিকেই আমি যদি এখানে লিখি three x plus two y plus sorry minus five, এই রাশিটি এটিতে কয়টি পদ সংখ্যা বা নাম্বার অফ টার্মস রয়েছে? এই রাশিটিতে তিনটি পদ সংখ্যা বা নাম্বার অফ টার্মস রয়েছে। এগুলো কি কি?
Three x, two Y এবং ফাইভ, এই তিনটি হলো এই রাশিতে পদ সংখ্যা। আমি আরো কিছু উদাহরণ দিয়ে তোমাদের নাম্বার অফ টার্মসটিকে বোঝানোর চেষ্টা করতেছি। যেমন ধরো আমি আরেকটি রাশি লিখি, যেমন four x minus five y. এখানে কয়টি পদ সংখ্যা রয়েছে? এখানে পদ সংখ্যা রয়েছে দুইটি। আমরা পদ সংখ্যা এভাবেও বের করতে পারি, বা four x plus minus five y. তাহলে এই রাশিটিতে পদ সংখ্যা রয়েছে দুটি, সেগুলো কি কি? একটি হলো ফোর এক্স আর একটি হলো মাইনাস ফাইভ ওয়াই। আমি আরো কিছু উদাহরণ দিয়ে তোমাদেরকে পদ সংখ্যা বা নাম্বার অফ টার্মসকে বোঝানোর চেষ্টা করছি। যেমন লিখি এক্স প্লাস ফোর, এখানে পদ সংখ্যা কয়টি? এই রাশিটিতে পদ সংখ্যা রয়েছে দুটি, একটি হলো এক্স আর একটি হলো ফোর, অতএব পদ সংখ্যা এখানে দুইটি, পদ সংখ্যা দুটি। ফোর বাই এক্স, এখানে পদ সংখ্যা কয়টি? এখানে পদ সংখ্যা হলো একটি, একটি। কারণ এই যে ডিভিশন, ডিভিশন কখনোই পদ সংখ্যাকে আলাদা করে না। ডিভিশন এবং মাল্টিপ্লিকেশন এই দুটো পদ সংখ্যাকে আলাদা করে না। পদ সংখ্যাকে আলাদা করে হচ্ছে এডিশন এবং সাবট্রাকশন, প্লাস এবং মাইনাস সাইন, এই দুটি সাইন পদ সংখ্যাকে আলাদা করে। অর্থাৎ এখানে আরেক যেমন এক্স ওয়াই, এখানে এদের সাথে মাল্টিপ্লিকেশন আছে, এরা মাল গুণ অবস্থায় বিদ্যমান আছে, তাই এখানেও পদ সংখ্যা হবে একটি, একটি। বাট যদি X Y plus two X minus three এরূপ থাকে, তাহলে এখানে পদ সংখ্যা হবে তিনটি।
কারণ এক্স ওয়াই একটি পদ, টু এক্স একটি পদ এবং মাইনাস থ্রি আরেকটি পদ। তাহলে আশা করি তোমরা পদ সংখ্যা বা নাম্বার অফ টার্মস সম্পর্কে বুঝতে পারছো। যদি তোমরা এখনো বুঝতে না পারো তাহলে কমেন্টে জানাবে, আমি আবারও বোঝানোর চেষ্টা করব। এবার চলো কিভাবে বর্গ নির্ণয় করতে হবে আমরা তা শিখে নিই। বর্গ নির্ণয়ের প্রথমেই আমরা কিছু বেসিক জিনিস জেনে নেই। যেমন ধরো টু স্কোয়ার, টুকে যদি আমরা বর্গ করি তাহলে এর রেজাল্ট হবে ফোর। থ্রি স্কোয়ার, একে যদি বর্গ করি তাহলে এর রেজাল্ট হবে নাইন। ফোর স্কোয়ার, একে যদি বর্গ করি তাহলে এর রেজাল্ট হবে সিক্সটিন। কারণ যখন আমি টু স্কোয়ার লিখব এর মানে হলো টু টাইমস টু অর্থাৎ ফোর, এবং থ্রি স্কোয়ার এর মানে হলো থ্রি টাইমস থ্রি অর্থাৎ দুইবার তিনের সাথে তিন গুণ হবে, রেজাল্ট আসবে নয়। এবং ফোর স্কোয়ার লিখলে এটা ফোর টাইমস টু হবে না, এটা ফোর টাইমস ফোর হবে, তাহলে রেজাল্ট হবে সিক্সটিন। ঠিক তেমনি ফাইভকে বর্গ করলে ফাইভ টাইমস ফাইভ, পাঁচ গুণন পাঁচ, রেজাল্ট হবে টোয়েন্টি ফাইভ। ঠিক একইভাবে যদি আমি কোনো চলককে বা এক্সকে বর্গ করি এক্স স্কোয়ার, এর রেজাল্ট এক্স স্কোয়ারই হবে। ওয়াইকে বর্গ করলে এটি ওয়াই স্কোয়ারই হবে, কেননা আমি যদি এক্স স্কোয়ারকে এভাবে লিখি তাহলেও এর রেজাল্ট এক্স স্কোয়ারই হবে। ওয়াইকেও আমরা ওয়াই স্কোয়ারকেও ওয়াই গুণন ওয়াই দুবার লিখতে পারি। এখানে টু ওয়াই বা টু এক্স হবে না, কারণ এখানে প্লাস সাইন নেই তো, তাই না? প্লাস সাইন থাকলে এখানে ওয়াই ওয়াই টু ওয়াই হতো। যেহেতু এখানে মাল্টিপ্লিকেশন সাইন অর্থাৎ গুণ চিহ্ন বিদ্যমান আছে, তাই এটার রেজাল্ট হবে ওয়াই স্কোয়ার। এখন যদি এই সংখ্যাগুলোর সাথে চলকগুলো একইভাবে থাকে, যেমন ধরো টু স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে এর রেজাল্ট হবে ফোর এক্স স্কোয়ার, কেননা টু স্কোয়ার হচ্ছে ফোর এবং এক্স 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 স্কোয়ার হবে এক্স এক্স স্কোয়ার। ঠিক একইভাবে যদি এখানে three square three x three square এবং এক্স স্কোয়ার থাকে তাহলে এর রেজাল্ট হবে নাইন এক্স স্কোয়ার, এবং যদি four square into x square থাকে তাহলে এর রেজাল্ট হবে সিক্সটিন এক্স স্কোয়ার।
অনুরূপভাবে five x square into x square equal to twenty five x square. আবার ধরো এই এগুলোকে আমরা ঠিক এভাবে না লিখে এভাবেও লিখতে পারি টু টু এক্স স্কোয়ার, অর্থাৎ এই স্কোয়ারটাকে আমরা আলাদাভাবে না লিখে ব্র্যাকেট টু এক্স কে ব্র্যাকেটের মধ্যে লিখে এটাকে স্কোয়ার করে দিলাম। তাহলে এরকম থাকলে আমরা এটাকে এভাবেও লিখতে পারি, সরাসরি আমরা দুঃখিত সরাসরি সেটাকে আমরা ফোর এক্স স্কোয়ারও লিখতে পারি, এরকম করেও লিখতে পারি। তো আমাদের এই লাইনটা লেখার আর কোনো প্রয়োজন নাই। ঠিক তেমনি থ্রি স্কোয়ার এক্স স্কোয়ারকে আমরা থ্রি এক্স ব্র্যাকেটে স্কোয়ার দিয়ে দিতে পারি, তাহলে থ্রি এক্স স্কোয়ারের রেজাল্ট হবে নাইন এক্স স্কোয়ার। একইভাবে ফোর স্কোয়ার এবং এক্স স্কোয়ারকে আমরা ফোর এক্স স্কোয়ার লিখে দিতে পারি, তাহলে এর রেজাল্ট সিক্সটিন স্কোয়ার হবে। ঠিক ফাইভ স্কোয়ারকেও আমরা ফাইভ এক্স স্কোয়ার দিয়ে লিখতে পারি, তখন এর রেজাল্ট হবে টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার। আশা করি তোমরা কিভাবে কোনো সংখ্যার বা ভেরিয়েবলসের বর্গ নির্ণয় করতে হয় এটা বুঝতে পারছো। এই জিনিসগুলো তোমরা ভালোভাবে বুঝতে পারলে এখন আমাদের বর্গ নির্ণয় করতে কোনোই অসুবিধা হবে না, আমরা খুব সহজেই বর্গ নির্ণয় করতে পারবো। এখন অনুশীলনী তিন দশমিক এক, এটি বর্গ নির্ণয়ের একটি অধ্যায়। তাহলে আমরা এই আমাদের এই বেসিক নলেজ দিয়ে, আমাদের এই প্রাথমিক জ্ঞান দিয়ে আমরা এখন বর্গ নির্ণয় করতে পারবো। তাহলে চলো আমরা বর্গ নির্ণয় শুরু করে দিই। আমরা গত ক্লাসে কিছু সূত্রের কথা বলেছিলাম। বর্গ নির্ণয় করতে হলে আমাদের কিছু সূত্র লাগবে। দুটি সূত্রের কথা বলেছিলাম, এই দুটি সূত্র দিয়েই বাকি অনুসিদ্ধান্তগুলো আমরা বের করতে পারি। তোমরা যারা দেখেছো তারা অবশ্যই জানো। সূত্র দুটি ছিল A plus B whole square is equal to A square plus twice A B plus B square, এবং আরেকটি সূত্র ছিল A minus B whole square equal to A square minus twice A B plus B square. এই দুটি সূত্র ব্যবহার করেই আমরা বর্গ নির্ণয় করতে পারবো। এখন আমরা দেখি অনুশীলনীর তিন দশমিক একে কি ধরনের বর্গ অঙ্ক আছে।
এ দেখো, উদাহরণ একে একটি বর্গ করতে বলা হয়েছে এবং দুইয়েও একটি বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা উদাহরণ এক এবং দুই করব, তাহলে তোমরা একটু বুঝতে পারবে। তারপরে আমরা অনুশীলনী করব। এখানে উদাহরণ একে বলা আছে, উদাহরণ এক এটা হলো তিন দশমিক এক। উদাহরণ এক, four x plus five y এর বর্গ কত? যেহেতু এখানে আমাদেরকে বর্গ করতে বলা হয়েছে, তাহলে আমরা কি করব, four x plus five y লিখে ব্র্যাকেটে একে বর্গ দিয়ে দিব, অর্থাৎ স্কোয়ার করে দিলাম। তাহলে দেখো এখন তোমরা কিছু অনুমান করতে পারতেছো? দেখো তো এই four x plus five y আমাদের যে সূত্র দুটি ছিল, সূত্র নং এক, সূত্র নং দুই, এটা কি এক নম্বর সূত্রের সাথে কোনো মিল খুঁজে পাওয়া যায়? হ্যাঁ, আমরা যদি ফোর এক্স কে এ বিবেচনা করি এবং ফাইভ ওয়াই কে বি বিবেচনা করি, তাহলে এটি দাঁড়াবে a plus b whole square. তাহলে আমরা এর সূত্র কি লিখতে পারি? আমরা একে লিখতে পারি ফোর এক্স স্কোয়ার প্লাস এই সূত্রের টু, তাহলে এ হলো ফোর এক্স, ফোর এক্স, যেহেতু এখানে ফোর ফোর আছে তাই আমরা এখানে ক্রস সাইন অর্থাৎ গুণ চিহ্ন এবং ব্র্যাকেট দিয়ে নিলাম আলাদা করে রাখার জন্য। আমরা যদি গুণ চিহ্ন এবং ব্র্যাকেট সাইন এখানে না দিই তাহলে এটা টোয়েন্টি ফোর এক্স হয়ে যাবে, কিন্তু আমাদের এখানে টোয়েন্টি ফোর এক্স নাই, তাই আমরা মাঝখানে এই গুণ চিহ্ন দিয়ে এই দুটোকে আলাদা করে বোঝানোর চেষ্টা করছি। ফোর এক্স হলো এ ইন্টু বি হবে five y, five y plus সূত্রের এখানে সূত্র অনুযায়ী প্লাস বি স্কোয়ার, এখানে বি স্কোয়ারটা হলো ফাইভ ওয়াই স্কোয়ার। দেখো এখন আমার এই সূত্রের সাথে তোমরা কোনো মিল খুঁজে পাও কিনা। এই সূত্র অনুযায়ী আমি এটাকে লিখেছি, এটা হলো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, আমি হাইলাইট করে দেই। এটা যেহেতু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এখানে আমরা এই ফোর এক্স কে এর সাথে কল্পনা করেছি এবং ফাইভ ওয়াই কে বির সাথে কল্পনা করেছি। তারপরে এখানে যেহেতু সূত্র অনুযায়ী এ স্কোয়ার, তাই আমরা এ ফোর এক্স কে স্কোয়ার করে দিয়েছি, এটা হলো এ স্কোয়ার, ফোর এক্স হলো এ এবং টোয়াইস এ বি, তাই এখানে আমরা সূত্র অনুযায়ী টু লিখে নিয়েছি এবং এ হলো ফোর এক্স, বি হলো ফাইভ ওয়াই। ঠিক তেমনি এখানে বি হলো ফাইভ ওয়াই এবং একে স্কোয়ার করে দিয়েছি। তাহলে এটি হলো A square plus twice A B plus B স্কোয়ারের সূত্র। এখন দেখো আমরা এই ফোর এক্স স্কোয়ারকে কি লিখতে পারি, আমি যে জিনিসগুলো তোমাদেরকে আগেই শিখিয়ে নিয়েছি, দেখুন এগুলো এখন আমাদের কাজে লাগবে। ফোর এক্স স্কোয়ার একে আমরা লিখতে পারি ফোর স্কোয়ার এবং এক্স স্কোয়ার, তো আমরা সরাসরি লিখতে পারি সিক্সটিন স্কোয়ার, অর্থাৎ ফোর কে স্কোয়ার করলে রেজাল্ট হবে সিক্সটিন এবং এস এক্স কে স্কোয়ার করলে এটা হবে এক্স স্কোয়ার। নিশ্চয়ই এবার তোমরা মিল খুঁজে পাচ্ছ। তাহলে এখানে four S X square result হবে সিক্সটিন এক্স স্কোয়ার। এরপরে আমাদের যেটা করতে হবে, এখানের এই সংখ্যাগুলোকে আমরা কি করব, সংখ্যাগুলোকে আমরা গুণ করে ফেলবো, কারণ এগুলো গুণ আকারেই আছে। তাহলে two times four eight, eight times five forty, এখানে হবে ফোরটি এক্স ওয়াই। আর এখানে ফাইভ ওয়াই স্কোয়ারকে আমরা লিখতে পারি টোয়েন্টি ফাইভ ওয়াই স্কোয়ার। তাহলে এটি হলো এর নির্ণীয় বর্গ। তাহলে আমাদের বর্গ নির্ণয় হয়ে গেল, এটির বর্গ নির্ণয় হবে, রেজাল্ট হবে এটি। আশা করি বুঝতে পারছো। উদাহরণ নাম্বার দুই এটি করব, তাহলে আমাদের বর্গ সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকবে না আশা করি। তাহলে দুই নম্বর উদাহরণে বলা আছে উদাহরণ দুই, থ্রি এ মাইনাস সেভেন বি লিখে নিলাম, তাহলে এর বর্গ কত? তাহলে আমরা প্রথমে এর বর্গটা লিখে নিই, three A minus seven B.
বর্গ দিয়ে দিলাম। তাহলে দেখো এখন এটা কিসের সূত্রের সাথে মিলে যায়? এখন কি তোমরা কোনো মিল খুঁজে পাও সূত্র নাম্বার দুই এর সাথে? সূত্র নাম্বার দুই মুছে গেছে, এটা মুছে গেছে। তো সূত্র নাম্বার দুইয়ে আছে A minus B whole square, তাহলে আমাদের এই উদাহরণ দুইয়ে আছে three A minus seven B whole square. তাহলে আমরা থ্রি এ কে এ এবং সেভেন বি কে এখানে বি এর সাথে তুলনা করবো। আমি সূত্রটি এখানে আরেকবার নিচে লিখে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। A minus B whole square equal to A square minus twice A B plus B. তাহলে এই সূত্রের সাথে আমাদের এটা মিলে যায়। তো আমরা এটাকে লিখতে পারি থ্রি এ কে আমরা এ ধরে নিব, three A square minus two into three A into seven B হলো বি, তাই আমরা সেভেন বি হোল স্কোয়ার দিলাম। তাহলে থ্রি এ হোল স্কোয়ারকে আমরা লিখতে পারি থ্রির স্কোয়ার হয় নাইন এবং এ এর স্কোয়ার হয় এ স্কোয়ার, মাইনাস এখানে টু থ্রি এবং সেভেন যে সংখ্যাগুলো আছে এরা গুণ আকার আছে, তাই এদেরকে আমরা গুণ করলে হবে two times three two six, six time seven two forty two A B, forty two A B plus seven A seven K square করলে হয় ফোরটি নাইন এবং বি কে স্কোয়ার করলে হবে বি স্কোয়ার। তাহলে এটি নির্ণীয় বর্গ, অতএব এত এর থ্রি মাইনাস সেভেন বি এর নির্ণয় বর্গ হলো। প্রিয় শিক্ষার্থী, তাহলে আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পারছো কিভাবে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হয়। তাহলে তোমরা এগুলো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় নিজে নিজে প্র্যাকটিস করবা, যদি না পারো কমেন্টে জানাবা, আর যদি বুঝে না থাকে থাকো তাহলেও জানাবা, আমি আবারও বোঝানোর চেষ্টা করব। তাহলে এই উদাহরণের অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করবা এবং কিছু কাজ দেওয়া আছে সেগুলো প্র্যাকটিস করবা, এবং এই সূত্র ব্যবহার করে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় অনুশীলনী তিন দশমিক একের এই অঙ্কগুলো তোমরা নিজে নিজে করবা। এই সরল করো এক এবং দুই এই অঙ্কগুলো তোমরা বাসায় নিজে নিজে করবা, যদি না পারো কমেন্টে জানাবা, আমি বোঝানোর চেষ্টা করব। আগামী লেকচারে আমরা এই তিন থেকে বিশ পর্যন্ত যে অঙ্কগুলো আছে এগুলোর সমাধান করব।
এগুলি হলো এই অধ্যায়ের মূল অঙ্ক। আমরা আগামী একটি ক্লাসে এই অনুশীলনী তিন দশমিক একের তিন থেকে বিশ পর্যন্ত এই অঙ্কগুলো সমাধান করব। সে পর্যন্ত তোমরা ভালো থাকো। সাবান দিয়ে বিশ থেকে তিরিশ সেকেন্ড, কমপক্ষে বিশ থেকে তিরিশ সেকেন্ড হাত ধুত করবা এবং স্যানিটাইজার ব্যবহার করবা। সুস্থ থাকবা, ভালো থাকবা, সেই কামনায় আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। কথা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।